আমার আজকের ভিডিওতে মাতা ঠাকুরানী মানে মা সারদার কিছু কথা আলোচনা করার চেষ্টা করছি। আগে বলেছিলাম, অদ্বৈত সাধনার শেষে স্বাস্থ্য উদ্ধারের জন্য শ্রী রামকৃষ্ণদেব কয়েক মাসের জন্য কামারপুকুরে গিয়েছিলেন। ঠাকুর কামারপুকুরে গেলে শ্রী শ্রী মা সারদামণিও তার বাবার বাড়ি থেকে এসে কিছুদিন কামারপুকুরে ছিলেন। শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে ফিরে আসার পর মাতা ঠাকুরানীও পুনরায় জয়রামবাটিতে ফিরে যান। সেখানে নীরবে 4 বছর ধরে শ্রী রামকৃষ্ণদেবের উপদেশ অনুযায়ী নিজের জীবন গঠন করতে থাকেন। বাইরের আচরণ দেখে তার কঠোর সাধনার কথা কেউ কিছু জানতে কিংবা বুঝতে পারত না। লোকে শুধু দেখত যে তার স্বভাব দিন দিন খুব শান্ত এবং সুমধুর হচ্ছে। গৃহস্থালীর খুব সামান্য সামান্য কাজেও নিজেকে ব্যস্ত রাখতেন মা, কিন্তু তার মন সারাক্ষণ পড়ে থাকত দক্ষিণেশ্বরে। তার মনে দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে শ্রী রামকৃষ্ণদেবের নিকট তার আবার ডাক পড়বেই পড়বে। 1872 সাল দোল পূর্ণিমা উপলক্ষে জয়রামবাটির বেশ কিছু মানুষ কলকাতায় গঙ্গা স্নানে যাবে বলে স্থির করেন। তাদের মধ্যে মাতা ঠাকুরানীর কয়েকজন দুঃসম্পর্কের আত্মীয় ছিলেন, তিনিও তাদের দলে যোগ দিলেন। তার আসল উদ্দেশ্য দক্ষিণেশ্বরে যাবেন। কন্যার মনের ইচ্ছা বুঝতে পেরে রামচন্দ্র মুখোপাধ্যায় মহাশয় স্থির করলেন তিনি নিজেই মেয়েকে পৌঁছে দেবেন। তখন ওই অঞ্চলে রেলপথ তৈরি হয়নি এবং পালকি ভাড়া করে যাওয়ার মতো সঙ্গতিও তাদের ছিল না। তাই অন্যান্য যাত্রীদের সাথে পায়ে হেঁটে তারা রওনা হলেন। পথ চলার প্রথম 2-3 দিন সকলে মিলে বেশ আনন্দেই কেটে গেল, কিন্তু তারপর মাতা ঠাকুরানীর খুব জ্বর হয়ে গেল। তাই তাদের অন্যান্য যাত্রীদের সঙ্গ ছেড়ে দিয়ে একটি পান্থশালায় আশ্রয় নিতে বাধ্য হলেন। সৌভাগ্যবশত জ্বর সহজেই ছেড়ে গেল এবং একটি পালকি জোগাড় করা হলো। পালকিতে চড়ে দুর্বল শরীরে কোনো প্রকারে বাকি পথ অতিক্রম করে মাতা ঠাকুরানী দক্ষিণেশ্বরে পৌঁছলেন। তখন ঘড়িতে বাজে রাত্রি 9টা। তার রোগাক্লিষ্ট ও দুর্বল শরীর দেখে শ্রীরামকৃষ্ণদেব খুব কষ্ট পেলেন এবং চিন্তিত হলেন। আসার খবর আগে পাননি, তাই তার থাকার কোনো ব্যবস্থাও করা হয়নি। নিজের ঘরেই তাড়াতাড়ি বিছানা ঠিক করে তিনি মাতা ঠাকুরানীকে শুইয়ে দিলেন এবং বললেন, তাই তো, তুমি এতদিন পরে এলে, আর কি আমার সেজবাবু আছে, মানে মথুরনাথ, যে তোমার আদর যত্ন হবে। অসুস্থ সহধর্মিণীকে তিনি নিজে সেবা শুশ্রূষা করে 3-4 দিনে রোগমুক্ত করে তিনি নহবতখানায় মায়ের কাছে পাঠিয়ে দিলেন। এবার ঠাকুর এবং মাতা ঠাকুরানীর কিছু কথা নিয়ে আসবো পরের দিন ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর ভালো থাকুন সবাই সব সময়।